একটা কথা সব সময় মনে রাখো, তোমার জীবনটা তোমার। মানুষ কি বলল, কে হাসলো, কে তোমাকে ছোট করলো, এসবের কোনো মানে নেই। কারণ দিনের শেষে তোমাকে তোমার লড়াই তুমি একাই লড়তে হবে। জানো, মানুষের একটা খুব বাজে অভ্যাস, যখন তুমি পড়ে যাবে তারা খুব করে হাসবে, যখন তুমি চোখের পানি ফেলবে তারা বলবে ড্রামা। কিন্তু যখন তুমি উঠে দাঁড়াবে, যখন তুমি নিজেকে প্রমাণ করবে, এই একই মানুষগুলো বলবে সে তো আগেই আলাদা ছিল। আজ তোমার ভিডিওতে ভিউ না আসুক, আজ মানুষ তোমাকে না চিনুক, আজ তোমার পরিশ্রম ফল না দেক, কিন্তু এটাই তোমার শেষ না। তুমি যেদিন থেমে যাবে সেদিনই শেষ। তুমি যেদিন হার মানবে সেদিনই শেষ। তুমি যদি দাঁড়িয়ে থাকো, জীবন তোমার সামনে মাথা নত করতে বাধ্য। শুনো, তোমার কষ্ট কেউ দেখে না, কেউ তোমার রাত জাগা দেখে না, কেউ বুঝে না তুমি ভিতরে ভিতরে কতটা ভেঙে পড়ো। কিন্তু একটা মানুষ সব জানে, সে হলো তুমি নিজে। তাই নিজেকে প্রতিদিন বলো, আমি পারবো, আমি থামবো না, আমি একদিন জিতবো। কখনো কখনো জীবন পিছন থেকে এমন ভাবে ধাক্কা দেয় যাতে তুমি সামনে এগিয়ে যেতে বাধ্য হও। ব্যথা লাগে, হয় নিজেকে একা লাগে, হয়, কিন্তু সব ব্যথা, সব একাকিত্ব, সব সংগ্রাম একদিন তোমাকে শক্তিশালী বানাবে। মনে রেখো, যারা আজ তোমাকে অবহেলা করছে, একদিন তারা চুপচাপ তোমার সফলতা দেখবে।